করবে সে আর কিছু হলেও ইমানদার হতে পারে না। কথাটা পরিষ্কার? তাওহীদের ক্ষেত্রে তাওহীদের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের ক্ষেত্রে আপোষ করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু ইবাদত তুমি আল্লাহর করবা, কিছু ইবাদত তুমি গায়রুল্লাহর করবা, কিছু সময় তুমি আল্লাহর ইবাদত করবা, কিছু সময় তুমি দুর্গার পূজা করবা, কিছু সময় তুমি মসজিদে আল্লাহর আল্লাহর সেজদা করবা, কিছু সময় তুমি মন্দিরে গিয়ে দুর্গার সামনে মাথা নত করবা। এই ভণ্ডামির সুযোগ ইসলামের মধ্যে নাই। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, এই যে ইবাদতের যে তাওহীদ, এই তাওহীদের ব্যাপারে আমাদের জাতি সোচ্চার সতর্ক আছে। এই জন্য কোন মানুষ যদি এক মুহূর্তের জন্য কোন গায়রুল্লাহর পূজা করে, দুনিয়ার কোন ইমানদার এক মুহূর্তের জন্য তাকে বরদাস্ত করে না। আরে গায়রুল্লাহর দেবদেবীর পূজা করা তো দূরের কথা, কোন মানুষ যদি কোন পীর, অলিয়া উলিয়া বুজুর্গের কবরেও যদি সেজদা করে, এটাও কোন ইমানদার বরদাস্ত করে না। কারণ সেজদার মালিক একমাত্র কে? তো যেই সেজদা এক আল্লাহকে করার কথা, ওই সেজদা যদি আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে করা হয়, যেই নিয়তেই করা হোক, যেই জন্যই করা হোক, ইমানদাররা সেটা বরদাস্ত করে নেয় না। কারণ ইবাদতের তাওহীদের ব্যাপারে মুসলমানরা খুব সোচ্চার এবং সতর্ক। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাই, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি তাওহীদ বোঝালাম এবং ইবাদতকে দিয়ে তাওহীদ বুঝাইলাম। এবার আমার আসল কথায় আসি। ইবাদতের মালিক একমাত্র যেমন কে, ঠিক তদ্রূপ আসমান জমিন সহ গোটা বিশ্ব জগতের মধ্যে চূড়ান্তভাবে আইন তৈরি করবার অধিকার একমাত্র কার? এটা খুব ভালো করে শুনে রাখেন। ইবাদতের মালিক এমন একমাত্র যেমন আল্লাহ, ঠিক একইভাবে আসমান জমিন কায়নাত আল্লাহর গোটা সৃষ্টি জগতের মধ্যে সমস্ত মাখলুকাতের জন্য আইন তৈরি করবার একমাত্র অধিকার কার? চূড়ান্তভাবে আল্লাহ ছাড়া অন্য কেউ আইন করতে পারবে না। কোনটা কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা আইন সম্মত, কোনটা বেআইনি, একমাত্র বলে দিবেন কে?
এটাও হলো তাওহীদ। এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা। যেরকম ইবাদতের মালিক একমাত্র কে? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদা। এটা হলো ইবাদতের তাওহীদ। ঠিক তদ্রূপ আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা, অর্থাৎ আইনের ক্ষেত্রে আল্লাহ তাওহীদ। মুহতারাম হাজিরিন, তো আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর আইনের পরিবর্তে অন্য কারো আইন করার কোনো অধিকার নাই। এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি মানুষ কোনো আইন বানাতে পারবে না? সরকার কি কোনো আইন তৈরি করতে পারবে না? কোন কর্তৃপক্ষ, কোন কমিটি কি কোনো আইন তৈরি করতে পারবে না? কোন প্রশাসন, কোন কর্তৃপক্ষ, কোন কমিটি কেউ কি কোনো আইন করতে পারবে না? এমন যদি কেউ প্রশ্ন করেন, প্রশ্নের জবাব পরিষ্কার। জবাব হলো হ্যাঁ, আইন করতে পারবে, সকলে আইন করতে পারবে, তবে আইন করতে পারবে একটা শর্তে। কয় শর্তে? এক শর্তে আইন করতে পারবে সরকার, এক শর্তে আইন তৈরি করতে পারবে যে কোনো কর্তৃপক্ষ। সেই শর্তটা হলো এই, মানুষের বানানো কোনো আইন আল্লাহর কোন আইনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। মানুষের বানানো কোন আইন আল্লাহর আইনের বাইরে যেতে পারবে না। মানুষের বানানো কোন আইন আল্লাহর আইনের বিরুদ্ধে যেতে পারবে না। এই শর্ত যদি মানুষ আইন তৈরি করে আর আল্লাহর আইনের বিরুদ্ধে যদি না যায়, মানুষের পক্ষে সেই আইন বানানোর বৈধতা রয়েছে, সেই অধিকার মানুষের আছে। কিন্তু আল্লাহর আইনের বিরুদ্ধে যায় এমন কোন আইন তৈরি করবার অধিকার তামাম পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হলেও নাই। দুনিয়ার সাতশো কোটি মানুষ মিলে যদি একটা আইন করে, আর সেই আইনটা যদি আমার আল্লাহর কোরআনের শত শত হাজার হাজার আইনের যে কোনো একটা আইনের লক্ষ ভাগের এক ভাগের সঙ্গেও যদি বিরোধ হয়ে যায়, তাহলে সাতশো কোটি মানুষের আইন বাতিল হবে, আমার আল্লাহর আইনই চূড়ান্ত ভাবে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। সুতরাং নিরঙ্কুশ ভাবে চূড়ান্ত ভাবে আইন তৈরি করবার একমাত্র অধিকার কার? আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করবার অধিকার কারো নাই। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে তাদেরকেই বলা হবে তাগুত। কারণ আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? এই আসন নির্ধারিত কার? এই মসনদ নির্ধারিত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার এই মসনদের মধ্যে যে বসবে, যারা বসবে, তাদের সকলকেই বলা হবে তাগুত।
মোহতারাম হাজিরিন, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করার অধিকার কারো নাই। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশাহ আইন করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্রপতি যদি কোনো আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন প্রধানমন্ত্রী যদি কোনো আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন বিচারক, কোন আদালত যদি কোনো আইন জারি করে, সেই বিচারক এবং আদালতকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ, কোন সংসদ যদি কোন আইন পাশ করে, গোটা সংসদকে বলা হবে তাগুত। মোহতারাম হাজিরিন, এই তাগুতের পরিচয় আমি আপনাদের কাছে এত গুরুত্বের সঙ্গে কেন দিচ্ছি? দেওয়ার কারণ হলো এই যে আজ এই বিষয়টার কারণে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমানদের মধ্যে এমন মানুষ রয়েছে যারা তাগুতকে অনুসরণ করে চলছে, যারা তাগুতের আইনের কাছে আত্মসমর্পণ করে আসছে। কোরআন হাদিসের ফয়সালা অনুযায়ী তাদের ঈমান নাই। কোটি কোটি মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে এই জায়গাটায়। এই কথাগুলো যখন আমরা বলি, তখন আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। কারণ কারা করে? যারা তাগুতের মতো নিজের আইন তৈরি করতে চায় তারাই করে। এই তাগুতি শক্তি চায় না আল্লাহর কোরআনের এই আয়াতগুলোর ব্যাখ্যা জাতির সামনে উত্থাপিত হোক। এজন্যই আমরা যখনই তাগুতের বিরুদ্ধে কথা বলি, আমরা যখনই আল্লাহর কোরআনের আইনের কথা বলি, আমরা যখনই আল্লাহ পাকের তাওহীদের কথা বলি, আমরা যখনই আইন তৈরি করবার ক্ষেত্রে একমাত্র আল্লাহর অধিকারের কথা বলি, তখনই তাগুতি শক্তি আমাদের কণ্ঠ রুদ্ধ করতে চায়। তাগুতি শক্তি একত্ববাদ, ঈমান এবং তাওহীদের আওয়াজ বন্ধ করে দিতে চায়। তাগুতি শক্তি আমাদেরকে কারারুদ্ধ করে আমাদের আওয়াজকে স্থিমিত করে দিতে চায়। কিন্তু আমরা জানি।
হকের আওয়াজ দুনিয়ার কোন শক্তি স্তব্ধ করতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান,
ইসলামের
হুঁশিয়ার সাবধান,
Action to action!
Direct action,
Action!
Direct action,
মুসলমানের
direct action.
রক্তের
রক্ত।
মুহতারাম হাজিরিন।